আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের জন্য বিজনেসের নতুন প্রোডাক্টগুলো আমি শেয়ার করব। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আমার আপুদের অনেক অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ বিজনেসের নতুন নতুন প্রোডাক্ট আমার যোগ হচ্ছে। তো এখানে আমার প্রতিটা ডেজার্ট বাটি মাত্র 180 টাকা করে দিচ্ছি, মাত্র 180 টাকা। এখানে যতটা কালার আছে আপনারা অর্ডার করলে অবশ্যই আমি অ্যাভেলেবেল এগুলো দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এগুলা নর্মাল কোনো ডেজার্ট বাটি না, এগুলা আসলে প্রতিটা বাটি ওভেন প্রুফ। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ইচ্ছা করলে আপনারা এগুলাতে ফুডিং, তারপর দই বসিয়ে ওভেনও দিতে পারবেন। আর বাসায় মেহমান আসলে আইসক্রিম, তারপর হয়েছে পায়েস, রসমালাই এগুলা সার্ভ করতে পারবেন। অনেক অনেক কিউট দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন এখানে আমার রেড কালার, তারপর হয়েছে ইয়েলো কালার আর পিঙ্ক যে কালারটা, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমার কাছে কেন জানি অরেঞ্জ কালারটা বেশি বেশি সুন্দর লাগে। তো দেখেন এই যে ছোট একটা ট্রেতে তিনটা নিলেও আরও বেশি কিউট লাগে। তো আমি তেমন করে আসলে কোনো প্রোডাক্টই মানে আনতেছি না, আপনাদের যখন সাড়া পাবো তখনই আমি প্রচুর পরিমাণে প্রোডাক্ট নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আমি চাচ্ছি আসলে হোম ডেকোরের যে আইটেমগুলো সেগুলো নিয়েই আমার বিজনেসটা আমি দাঁড় করাবো আর কি। তো আসলে আল্লাহ পাকের রহমত থাকতে হবে, পাশাপাশি আপনাদের ভালোবাসা অবশ্যই আমার জন্য অনেক অনেক দরকার। তো অলরেডি আমি কিন্তু আর্টিফিশিয়ালি ফুলও এনেছি। তো আপনারা আসলে আমার চ্যানেলে চোখ রাখবেন, আমি ইনশাল্লাহ নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসব। আমার অনেক আপুরা আছেন যারা গ্রামে থাকেন এবং এমন কোনো এলাকায় থাকেন যেখানে দেখা যায় যে এগুলা কিনতে খুব কষ্টকর বা কি দেখা যায় ছোট ছোট বাচ্চা থাকার কারণে অনেকে দেখা যায় শপিংয়ে যেতে পারেন না, তাদের জন্য আসলে অনলাইনের কেনাকাটাটা খুবই খুবই সহজ। আর এখানে দেখেন একটা ফ্লাওয়ার বাজ নিয়ে এসেছি, এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা দেখেন একটা ঘাস ফুলের মতো, আর উপরে ছোট ছোট একদম পুরা গোলাপের পাপড়ির মতো আর কি। এটার দাম থাকছে মাত্র 200 টাকা। তো আপনারা যখন আসলে শপিংয়ে যাবেন তখন দেখবেন শপিং করা, তারপর যানজট ঠেলে ঠেলে দেখা যায় যে ভিড়ের মধ্যে শপিং করা। তো তার চেয়ে আমি একদম চেষ্টা করব সবসময় রিজনেবল প্রাইজের মধ্যে দেওয়ার। পরে বলছি আমার আপুদের কি কি প্রোডাক্টের উপর চাহিদা অবশ্যই জানাবেন। যাই হোক, বিজনেসের প্রোডাক্টগুলো আমি ভিডিও করে রেখেছি। তো ধারাবাহিকভাবে আসলে সংসারে কাজ করেছি, তারপরেই আসলে আমি বাহিরে যেয়ে কিছু শপিং করে এনেছি। তা আলহামদুলিল্লাহ আমি গত ভিডিওতে আপনাদেরকে কিন্তু এই হাঁড়িগুলোর ছবি দেখিয়েছি, সেখানে আমি কোনো ভিডিও করিনি।
আমার ইচ্ছা ছিল অনেকগুলো প্রোডাক্ট যখন আমার হাতে আসবে তখনই আমি ভিডিও করব। তো সেই ছবি দেখে কিন্তু আমার খুলনা থেকে একজন আপু তিনটা হাঁড়ি অর্ডার করে ফেলেছে, আর আমি আপুর তিনটা হাঁড়ি কিন্তু অলরেডি ডেলিভারি দিয়ে ফেলেছি। তো আমার সেই প্রিয় আপু, আজকে যদি তুমি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই একটা কমেন্টস করবা। তো আসলে আপু তোমার প্রোডাক্টটা যাওয়ার কথা ছিল শুক্রবারে, তো শুক্রবারে ওরা পার্সেল নিতে আসে না, তাই শনিবার আজকে আমি পার্সেলটা দিয়ে দিয়েছি আর কি। তো অবশ্যই পার্সেল হাতে পেলে অবশ্যই আমাকে জানাবা। তো যাই হোক, এখানে আপনাদের ভাইয়া অনেকগুলা বাজার এনেছে। তো আসলে এত পরিমাণ ব্যস্ত থাকি, বলবো কি আপনাদেরকে, সংসারে কাজ, রান্না বান্না, বাচ্চাকে পড়ানো, তারপর দেখা যায় যে বাচ্চাদের খাবার দাবার, সংসার গুছানো, আসলে হাঁপিয়ে যাচ্ছি। তো দোয়া করবেন আমার যে আপুরা আমাকে অনেক অনেক ভালোবাসেন তারা দোয়া করবেন। তারপর যারা আসলে আমার সব সময় ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমি নকশি কাঁথাও সেলাই করি, তো মাঝে মাঝে আসলে কাঁথাও সেলাই করি। তার মাঝে আপনাদের ভাইয়া আজকে এতগুলা মাছ নিয়ে এসেছে। তা আসলে আপনাদের ভাইয়ার দোষ না, ফ্রিজে কিছু রুই মাছ আর ইলিশ মাছ ছাড়া কোনো মাছই নেই। তো আপনাদের ভাইয়া যে মাছটা একদমই অপছন্দ, আমি সেই মাছটা আনার অনুরোধ করেছি। তা আলহামদুলিল্লাহ মাছটা কিন্তু এনেছে, আর সেটা হচ্ছে তেলাপিয়া মাছ। আপনাদের ভাইয়া আমাদের বাসায় তেলাপিয়া মাছটা একদমই কিনতে চায় না। পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, টাকি মাছ, শোল মাছ এগুলো আপনাদের ভাইয়া খায়ও না আর কিনেও না। তো আমি বললাম যে তেলাপিয়া মাছ খেতে ইচ্ছা করতেছে, কার কার তেলাপিয়া মাছ খেতে ভালো লাগে একটু জানাবেন। অনেকেই আসলে তেলাপিয়া মাছটা একদমই পছন্দ করে না। আর এখানে এই তো জ্যান্ত কই মাছ নিয়ে এসেছে। তারপর ফ্রিজে ওদিন দেখিয়েছিলাম সোনালি যে মুরগিগুলা সেগুলো আছে, কিন্তু এই যে ফার্মের যে মুরগিগুলা সাদাগুলো আর কি সেগুলো নেই। তো সেটাও আনতে বলেছিলাম। এটা আসলে চিকেন ফ্রাই করতে ভালো এই মুরগিটা, আর সোনালি মুরগি দিয়ে আসলে চিকেন ফ্রাই করলে আমার একদমই ভালো লাগে না। তো এই তো এখানে আমি প্রথমে তেলাপিয়া মাছটা নামিয়েছি। আর তেলাপিয়া মাছটা আপনাদের ভাইয়া বললো বড় যেগুলা সেগুলা মরা তেলাপিয়া, আর এই সাইজের যেটা সেটা পানিতে ছিল আর কি, ওই যে অক্সিজেন দিয়ে যে মাছগুলো রাখে আর কি। তো তাজা মাছের মজাই আলাদা আসলে, সেটা অনেকে হয়তো চাষের মাছ খায় না, আর চাষের হোক আর এইভাবেই হোক, তো জানি না এগুলা কিসের মাছ, তারপরও আসলে তাজা মাছ আমার কাছে ভালো লাগে। আর দেখেন কত মজার মজার মাছ নিয়ে এসেছে। তো আসলে জিহ্বা শুধু চাইলেই হবে না, নিজেরই কষ্ট করতে হবে। আর জামাইয়ের কাছে জিনিস খেতে চেয়েছি, তার জন্য কষ্ট তো করতেই হবে। তো এই তো এখানে দেখেন একদম দেশি পুঁটি নিয়ে এসেছে, এত তাজা তাজা। আর এই তো সাইডটা, ওটাও কিন্তু দেশি পুঁটি, সেটা একটু বড় সাইজ। আর এই তো কই মিয়ারা লাফাচ্ছে। সাথে সাথে নিয়ে এসেছে এই যে বেলে মাছগুলা, এগুলা টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে চচ্চড়ি করলে আমার কাছে অনেক ভালো লাগে। তো মাছ তো এনেছে, বুঝতেই পারছেন, যেহেতু আমাকে সাহায্য করার মতো কেউ নেই, এই মাছ কাটতে আমার কত বেলা হবে। এই মাছগুলো সম্পূর্ণ কেটে রান্না করে তারপরে কিন্তু আমি ওই যে সিরামিকের যে জিনিসগুলা সেই দোকানে গিয়েছিলাম আর কি। তারপর কিন্তু বাসায় এসেছি। এটা ছিল পরের দিনের ভিডিও, যেহেতু 2 দিন পর ভিডিও যাচ্ছে, 2 দিনের ভিডিও মিলে আমি আজকের ব্লগটা সাজিয়েছি। তো চলে আসলাম ছাদে, ভাবলাম একটু মাছের পাশাপাশি একটু শাক রান্না করলে ভালো লাগবে আর কি। তো এই যে দেখেন আমার ছাদে যে পুঁইশাক গাছগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবাই মাশাল্লাহ বলবেন। এই পুঁইশাকগুলো আমি কিন্তু তরকারির খোসা আর মাটি মিশিয়ে লাগিয়েছি আর কি। তো এখান থেকে আমি অনেক পুঁইশাক নিয়ে কিন্তু খেয়েছি, দুইবার খাওয়া হয়ে গিয়েছে, এটা মিলে তৃতীয়বার। তো তৃতীয়বার আমি এসে দেখলাম কিছু নতুন নতুন ডগা বের হয়েছে। আর এখনকার যে পুঁইশাকগুলো, এগুলো আসলে বেশি দিন রাখলে মনে হয় যে শক্ত হয়ে যাবে, এরকম একটা ভাব আর কি। তো আমি এখানে যে নতুন ডগা বের হয়েছে, এই যে নরম নরম একদম, সেগুলা কেটে নিব। আর গাছে যে বড় বড় পাতাগুলো আছে সেগুলা কেটে নিব, কেননা বড় পাতাগুলা কিন্তু আস্তে আস্তে হলুদ হয়ে নষ্ট হয়ে যায়। এই তো দেখেন মাশাল্লাহ আমার পুঁইশাক গাছের পাতাগুলা দেখেই বুঝতে পারতেছেন গাছটা কত তরতাজা। ছাদে গিয়েছি, পরে দেখি মোবাইলে চার্জ নেই, তারপর আর ভিডিও করতে পারিনি। তবে আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমবারের মতো ছাদ থেকে আমি জালি এনেছি। আলহামদুলিল্লাহ জালি কিন্তু আরেকটু বের হয়েছে। এটা খুব ছোট, একদম কচি, তারপরও নিয়ে এসেছি। আসলে জালি আমার কাছে মনে হয় বেশি একটা মানে বুড়ো হয়ে গেলে ভালো লাগে না, কচি ভালো লাগে। গতকাল রান্না করেছিলাম এটা, আমি এই যে পুঁই শাকটা রান্না করেছি একটু আলু দিয়ে মাছ দিয়ে। আর কিভাবে আমি পুঁই শাকটা আলু মাছ দিয়ে রান্না করি সেটা কিন্তু রেসিপি শেয়ার করেছি। আর সাথে কয়টা এনেছি, ওই যে জালি কুমড়া গাছের পাতা, তারপর এনেছি কুমড়া গাছের কিছু ডগা, আর মাত্র 2টা ঢেঁড়স পেয়েছি আজকে। তো ফ্রিজে কিন্তু বক্সে কিছু গাছের ঢেঁড়স আছে, ঢেঁড়সটা আজকে রান্না করব না, সেখানে রেখে দিব। আর এখন আমি এই তো শাকগুলো সব কেটে নিব, জালিটাও কেটে নিব। আর জালিটা দিয়ে রান্না করব ইলিশ মাছ দিয়ে। রান্নাবান্না দেখাইনি, দেখেন আমার কিন্তু অলরেডি জালিটা রান্না করা হয়ে গিয়েছে। এটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করেছি আর এত পরিমাণ মজা হয়েছে কি বলবো। তো ইলিশের সাইজটা বেশি একটা বড় না। আর ইলিশের মাথাটা দিয়ে রান্না করেছি আমার সে পুঁই শাক। তো পুঁই শাক দিয়ে আলু দিয়ে প্রথম রান্নার ইচ্ছা ছিল, পরে আর সেটা রান্না করিনি। আর অনেক দিন খাইনি তরকারি, মানে করলা ঝোল, সেটা রান্না করেছি ওই যে ফ্রিজে যে রুই মাছটা ছিল সেই রুই মাছ দিয়ে। তো এই তো এখানে রুই মাছ করলা আলু দিয়ে করলার ঝোল করেছি। এই পাখিটাকে ট্যাম করাতে চাচ্ছিলাম, গত কয়েকদিন আগেও আপনারা দেখেছেন ওকে এনে অনেক আদর করেছি। আজকে আমি আমার জিপসানের কিছু কাজ করতেছিলাম, তো ভাবলাম আমার টুম্পুমণিকে নিয়ে আর একটু আদর করে দিই। আর যখন ওকে আমি এভাবে নিয়ে আসি মানে আদর করার জন্য, তখন ও এত মজা পায়। এই তো ম্যাটটার উপর চুপটি করে বসে থাকে। তা আমার কেন জানি মনে হয় ও আমাকে খুব ভয় পায়। তো আসলে এত পরিমাণ সময় দিতে পারি না, তাহলে কিন্তু পাখিটা সত্যি সত্যি পোষ মানত। বিজনেসের কাজ করতে হয়, তারপর দেখা যায় যে সংসারের কাজ, রান্না বান্না সব মিলিয়ে আসলে এত সময় ওকে দিতে পারি না। তো যাই হোক, ওকে ওর মার কাছে দিয়ে এসেছি, মায়ের কাছে না আসলে মায়ের কাছ থেকে ওদেরকে সবাইকে আলাদা করে দিয়েছি। তারপর আমার মনে হলো নিয়াজকে সকালে যখন আমি মানে ডিম দিই তখন অর্ধেক ডিম রেখেছিলাম আর কি। তো এটা আসলে আগের ভিডিও। তো তখন আমি এই যে পাখিকে একটু শাক আর ডিম গ্রেট করে দিচ্ছি আর কি। পাখি যখন ডিমে থাকবে তখন পাখিকে প্রচুর পরিমাণে একটু পুষ্টিকর খাবার দিতে হবে। তখন দেখা যায় যে পাখি যখন বেবিগুলো বের হবে পাখি আর পুষ্টিহীনতায় ভুগবে না। এখন যেহেতু পাখির বেবিগুলো সব পাখি থেকে আলাদা, তাই এখনই সময় পাখির ভরপেট খাওয়ার জন্য। আমার যে আপুরা পাখি দেখালে ভালোবাসেন বা পাখির ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের পাখির কী অবস্থা, কোনো সমস্যা আছে কি না। তো এই তো আমার ভিডিও আজকে কেমন লেগেছে সেটাও জানাবেন। যারা এখনও আমাকে ছেড়ে যাননি তাদের নিকট অনুরোধ রইল অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওর তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার buisness পেজ ডেকোর কর্নার, সেখানে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন। আমার হাতে তৈরি পণ্য এবং আমার buisness পেজ থেকে কেউ যদি কিছু নিতে চান তাহলে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন। তো এই তো আমার পাখির খাবার কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি আমার পাখিগুলাকে খাবারটা দিয়ে আসব। আর মাশাআল্লাহ আমার পাখিকে যখন এসব খাবার দেই তারা এত আনন্দ প্রকাশ করে, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তো এই তো আমি এখন পাখির বারান্দায় চলে যাচ্ছি। আর আমার এই বারান্দাটা যারা সবসময় ভিডিও দেখেন তারা তো জানেন এটা আমার ডাইনিং রুমের সাথে বারান্দা। তো ডাইনিং রুমের সাথে পাখিগুলা থেকে এত পরিমাণ চিল্লাচিল্লি করে কি বলবো। <laughs> তো এই তো ওদেরকে এখন আমি ডিম আর শাকটা খেতে দিব। ওরা কিন্তু খুব মজা করে খায়। আমি আপনাদেরকে একটু দেখাবো ওদের খাওয়ার দৃশ্যটা। আমার অনেক অনেক আপু আছে যারা আসলে আমাকে না দেখে অনেক ভালোবাসেন, তাদের নিকট আমি অনেক অনেক কৃতজ্ঞ। আপনারা সবসময় আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আসলে কখনো আমি এগিয়ে যেতে পারবো না। তো দেখেন আমার এখানে এতগুলা পাখি, তারপরও আমি কিন্তু পাশের ভাবি থেকে আরেক জোড়া পাখি কিনেছি। আর সেই পাখিটা এখানে নেই, সেটা আমার কবুতরের বারান্দায় সেট করেছি। তো পাখি পালতে না আমার ইদানিং খুব ভালো লাগে। আসলে পাখি পাললে আমি বলবো যে যদি ওইভাবে পালতে পারবেন, পাখি পালার কোনো লস নেই, পাশাপাশি তেমন কোনো কষ্ট নেই। আমার যে আপুদের সময় কাটে না, বাসায় বসে থাকেন, তারা এক দুই জোড়া পাখি পালতে পারেন। আর পাখির থেকে কিন্তু আপনি অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারবেন। এটা না হয় অন্য ভিডিওতে বলবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।